তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আজকে 12ই ফেব্রুয়ারি, আজকে রাজ্য বিধানসভায় বাজেট পেশ করলেন রাজ্যের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো আজকের বাজেটে সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো ছিল তার মধ্যে হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পগুলো, যেমন আছে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি প্রকল্প। তো কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হলো, এছাড়াও বাংলা আবাস যোজনার যে টাকা বাড়ার বরাদ্দ করার কথা ছিল সেই টাকা বরাদ্দ হলো কি না, মানে পুরো আজকের বাজেটের সম্পূর্ণ খবর আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধরুন, এইমাত্র বিকাল 4টার সময় বাজেট পেশ করা হলো, যেখানে সবথেকে যেটা আলোচনার বিষয় হলো সেটা সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু 4% বৃদ্ধি করা হয়েছে। এটা বাজেটের প্রথম এই যেটা বলা হয়েছিল যে সরকারি কর্মচারীদের ডিএ 4% বাড়ানো হলো। এর সাথে সাথে একটি নতুন প্রকল্প সূচনা করা হয়েছে, সেই প্রকল্পটি হলো নদীবন্ধন। নদীবন্ধন প্রকল্পে প্রায় 200 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে, 200 কোটি টাকা বরাদ্দ করা হলো। সেই প্রকল্পটির নাম হলো নদীবন্ধন প্রকল্প। এটা নতুন প্রকল্প দেওয়া হয়েছে। এর সাথে সাথে আশা ও অঙ্গনবাড়ি কর্মী যারা, তাদের জন্য কিন্তু মোবাইল ফোন কেনার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এটা কিন্তু অনেকটাই খুশির খবর, আশা এবং অঙ্গনবাড়ি কর্মী যারা কাজ করে তাদের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর সাথে সাথে এখন যেটা সবথেকে আলোচনার বিষয়বস্তু সেটা হলো লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো হবে এরকমই একটা মানে আপনাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছিল। শুধু তাই নয়, এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বিভিন্ন সভা থেকে যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো হবে, কিন্তু এবারের বাজেটে লক্ষীর ভান্ডারের জন্য কোনো রকম টাকা বরাদ্দ করা হলো না। মানে আপনারা আগে যেটা লক্ষ্মীর ভান্ডারে পাতেন 1000 টাকা এবং জেনারেল এসটি এসসি ক্যাটাগরিরা 1200 টাকা, সেটাই আছে। লক্ষ্মীর ভান্ডারে কোনো রকম টাকা বরাদ্দ করা হয়নি। এটা কিন্তু সবথেকে একটা খারাপ খবর বাংলার মহিলাদের জন্য, যে তারা আশায় রেখেছিল যে লক্ষ্মীর ভান্ডারে হয়তো 500 টাকা বাড়ানো হবে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে কোনো রকম টাকা বাড়ানো হয়নি। এর সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্প, মানে আমাদের রাজ্যের কৃষক ভাই বোনদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু কোনো রকম টাকা বাড়ানো হয়নি। কৃষক বন্ধু প্রকল্পে যা আপনারা আগে টাকা পাতেন এখনও তাই পাবেন। কৃষক বন্ধু নিয়েও সেরকম কিছু ঘোষণা করা হলো না এবারের বাজেটে। কৃষকদের নিয়ে সেরকম কিছু নয়, মানে এবারের বাজেট যেটা ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু সাধারণ ডেলি মজুরি যারা কাজ করে তাদের জন্য কিন্তু সেরকম কিছু ছিল না। শুধুমাত্র যারা সরকারি কর্মচারী তাদের ডিএ বাড়ানো হয়েছে। এছাড়াও তবে এখানে একটা জিনিস বলতে পারছি যে এবারের বাজেটে সবথেকে যেটা সাধারণ মানুষের জন্য একটা ছিল, সেটা হলো বাংলা বাড়ি প্রকল্প। বাংলা বাড়ি প্রকল্পের জন্য কিন্তু 16 লক্ষ যে ঘর বাড়ি তৈরি করার কথা দিয়েছিল, তার জন্য কিন্তু বিপুল অর্থ বরাদ্দ করা হয়েছে। এবং বাংলা বাড়ি প্রকল্পে যে 16 লক্ষ ঘর বাকি আছে, তো দেখুন আপনাদেরকে বারবার বলেছিলাম যে বাংলা আবাস যোজনায় পিডাব্লিউ লিস্টে যাদের নাম আছে তারা প্রত্যেকে বাড়ি পাবেন। তো দেখুন এবারে অর্থ বাজেটে যেটা বাজেটে পেশ হলো, সেই বাজেট পেশে কিন্তু প্রায় 9600 কোটি টাকা, 16 লক্ষ যে বাড়ি বাকি আছে সেই বাড়ি তৈরি করার জন্য 9600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মানে আপনারা যারা পিডাব্লিউ লিস্টে নাম আছে প্রত্যেকে বাড়ি পাবে, এটা গ্যারেন্টি। তবে এবারের বাজেটে সবথেকে যেটা খারাপ খবর সেটা হলো বাংলার যে সকল মহিলা আছেন যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সবথেকে খারাপ খবর যে লক্ষ্মীর ভাণ্ডারে কোনো রকমই টাকা বাড়ানো হয় না বা হলো না। লক্ষ্মীর ভাণ্ডারে আগে আপনারা যেটা পাতেন সেটাই আসছে। এর সাথে সাথে কৃষক বন্ধুও কিন্তু কোনো রকম টাকা বাড়ানো হয়নি, আগের যা আছে তাই আছে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। বাজেটের সম্পূর্ণ আপডেট আপনারা পালেন, শর্ট যেগুলো মেন মেন আপডেটগুলো, যেমন লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, তারপরে বাংলা আবাস যোজনা এবং সরকারি কর্মচারীদের ডিএ, এই চারটা জিনিস ছিল আজকের বাজেটে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে আলোচনার বিষয়। তো চারটার মধ্যে দুটো আপনারা তো শুনলেন যে লক্ষ্মীর ভান্ডার এবং কৃষক বন্ধু, এই দুটোই কোনো রকম টাকা বাড়ানো হইল না, যা ছিল আগে সেটাই পাচ্ছেন। তবে সরকারি কর্মচারীদের জন্য একটা সুখবর, সেটা হলো যে সরকারি কর্মচারী যারা, তাদেরকে কিন্তু 4% ডিএ বাড়ানো হয়েছে, মানে টোটাল তাদের 18% ডিএ বাড়ানো হলো এই পর্যন্ত। আর যারা আশাকর্মী এবং অঙ্গনবাড়ি কর্মী যারা কাজ করেন তাদের জন্য একটা সুখবর হলো যে তাদেরকে মোবাইল ফোন দেওয়ার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপর মানে আশাকর্মী এবং অঙ্গনকর্মী বাড়ির কর্মী যারা আছে তারাও কিন্তু প্রত্যেকে একটা করে মোবাইল ফোন পাবেন, এটা তাদের জন্য একটা ভালো খবর। বাকি সেরকম কিছু এবারের বাজেটে সাধারণ মানুষের জন্য নাই, ছিল না। তো আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো যদি লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য এই বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।